প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই যে ফুটেজটা দেখতেছেন, এটা আমাকে এতটাই আনন্দিত করছে, মানে আমি এটা বইলা ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কতটা আনন্দিত। আমরা এই দেশটাকে এরকমভাবেই দেখতে চাই। আপনার রাজনৈতিক আইডিওলজি ডিফারেন্ট থাকতেই পারে, আপনার চিন্তাধারা ভিন্ন থাকতেই পারে, রাজনীতির মাঠে এক একজনের চিন্তাধারা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকের চিন্তাধারা একরকম হবে এটা কোনোভাবেই সম্ভব না। যদি সবার চিন্তাধারা একরকম হইতো তাহলে এই দেশে কোনো সময় বিভাজন হইতো না, এই দেশে কোনো সময় মারামারি হানাহানি হইতো না। কিন্তু দিন শেষে আপনার মানে আইডিওলজি ভিন্ন থাকতে পারে, আপনার চিন্তাধারা ভিন্ন থাকতে পারে, কিন্তু রাজনৈতিক ময়দানে আপনার একে অপরের চেহারা দেখার পর যেন এই হাসিটা থাকে, এই আপনার মনোভাবটা থাকে, একে অপরকে আলিঙ্গন করে নেওয়ার মতো মনোভাব থাকে, ঠিক আছে, এতটুকুই আমরা চাই। আজকে এই যে আপনারা দৃশ্যটা দেখতেছেন, আমি সত্যি মানে কি বলবো, এটা বোঝা বোঝা মানে বোঝানোর মতো না যে আমি এতটা মানে আনন্দিত। আমরা পাঁচই আগস্টের পরে আমরা জাস্ট এটাই চাইছিলাম যে রাজনৈতিকভাবে আপনার চিন্তাধারা ভিন্ন থাকতে পারে, আপনার রাজনৈতিক চিন্তাধারা আপনার যাই করেন না কেন, কিন্তু রাজনীতির ময়দানে একে অপরের চেহারা দেখবেন না, একে অপরের প্রতি মানে আজীবন বিষোদ্গার করে যাবেন, একে অপরের সাথে মানে কোনো কুশল বিনিময় থাকবে না, হাসাহাসি থাকবে না, এই পরিবেশটা থাকবে না, এইটা আমরা কোনো সময় চাই নাই, ঠিক আছে। এবং গতকাল এই যে আপনার ফুটেজটা, এটা আপনার যেমন রাকিব ভাই যে দেখতেছেন, আপনার জাহিদ ভাইয়ের সাথে একটা যে মানে উনি যতটুকু সময় কথা বলতেছেন হাসি মুখে কথা বলছেন, এবং রাকিব ভাই যখন মানে আপনার জাহিদ ভাইও যতটুকু সময় কথা বলছেন হাসি মুখে কথা বলছেন, এবং একে অপরকে যেভাবে আলিঙ্গন করে কাছে নিছে, এটাই রাজনৈতিক সুন্দর। আপনি দেখেন এইখানে এই যে আপনার মানে আচরণগুলো, সৌহার্দ্যপূর্ণ আচরণগুলো, এখানে কি কোনোভাবে বোঝা সম্ভব যে এরা ভিন্ন দুইটা দল, ভিন্নভাবে এরা একে অপরকে গণমাধ্যমে মানে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য প্রতিনিয়ত বিষোদ্গার করে যেতেছে, এটা কোনোভাবেই কিন্তু বোঝা সম্ভব না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের চাওয়া, ঠিক আছে। রাজনৈতিক ময়দানে আপনার আলোচনা ভিন্ন থাকতে পারে, আপনারা যখন একসাথে একসাথে হইবেন এইটা যেন মানুষ বুঝতে পারে যে না, আমরা রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকতে পারে, কিন্তু আমাদের মানে এই ধরনের দূরত্ব সৃষ্টি কোনো সময় হয় না যে আমরা একে অপরকে মানে চেহারা দেখবো না, একে অপরকে আলিঙ্গন করতে পারবো না, একে অপরকে কাছে টেনে নিতে পারবো না, যেটা আওয়ামী লীগ আমলে ছিল। তো আমরা এইটা কোনোভাবেই চাই নাই, ঠিক আছে। তো এইটার জন্য আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, এবং আমি বিশেষ করে রাকিব ভাই এবং নাসির ভাই দুজনকে আমি ধন্যবাদ দিতে চাই যে এরকম একটা মুহূর্ত তারা উপহার দিচ্ছে এই জাতিকে, ঠিক আছে। বা এটা শুধুমাত্র যে আমি তা না, এই দেশের মানে রাজনীতি নিয়ে যারা ভাবে বা রাজনৈতিক চিন্তাধারা যারা করে, কিছুটা হলো রাজনীতি এই দেশের রাজনীতি নিয়ে ভাবে, রাজনৈতিকভাবে আলোচনা করে, তারা প্রত্যেকেই আনন্দিত হয়েছে আমি বিশ্বাস করি, ঠিক আছে। এবং প্রত্যেকে এরকম একটা রাজনীতি এই দেশের জনগণও এটাই চায়, ঠিক আছে, যে এরকম একটা সৌহার্দ্যপূর্ণ রাজনীতি আমাদের দেশে হোক, একে অপরকে আলিঙ্গন করে আজীবন রাজনীতি করে যাক, একে অপরের মতাদর্শ ভিন্ন থাকার পরেও একে অপরের প্রতি মানে নমনীয়তা থাকবে, ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, এইটা যেন থাকে, ঠিক আছে। এই চাওয়াটাই আমাদের মানে বিশেষ করে সাধারণ জনগণ যারা আছে, এই চাওয়াটাই কিন্তু তাদের ভিতরে, ঠিক আছে। এরা কিন্তু এটাই চায়, আজ আমরা অন্য কিছু চাই না। এই যে হানাহানি, মারামারি, গুম খুন যা আমরা আওয়ামী লীগ আমলে দেখে আসছি, যেটা দেখে অতিষ্ঠ, আমরা সেই অতীতে আর ফিরে যেতে চাই না। আমরা নতুন এক বাংলাদেশ চাই, যে বাংলাদেশে একে অপরের প্রতি শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, সহানুভূতি থাকবে এবং একে অপরের চেহারা দেখে যেন মুচকি হাসি দিয়ে একে অপরকে কাছে টেনে নিয়ে এরকম একটা রাজনৈতিক ময়দান থাকবে। আমরা এরকম একটা দেশ চাইছি, ঠিক আছে? তো এটার জন্য আবারও ধন্যবাদ দিচ্ছি রাকিব ভাইকে এবং নাসির ভাইকে, সেই সাথে জাহিদ ভাই, সাদিক কায়েমকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো একটা বিষয়, যা এই দেশের জনগণকে আশান্বিত করবে এবং আশায় বুক বাঁধবে যে এইভাবেই আসলে আমাদের রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন হবে। যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।